এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার হলে কি কি অবশ্যই নেওয়া লাগবে এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এমন একটি ফাইল নেবে যাতে উপর থেকে তোমাদের ভেতরে কি আছে সব দেখা যায়। কালারিং ফাইল বা ভেতরে কি আছে দেখা যায় না এমন কোনো ফাইল তোমরা নিবে না, ঠিক আছে? ফাইলে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড অবশ্যই নিবে, এগুলো ছাড়া তোমরা পরীক্ষার হলে বসতে পারবে না। কলম রাখার জন্য অবশ্যই একটা বক্স বা ছোট ফাইল কিনবে, কারণ অনেক সময় দেখা গেছে কি কলমের কালি পেছন থেকে বের হয়ে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড নষ্ট করে ফেলতে পারে, এতে তোমাদের অনেক সমস্যা হতে পারে। তাই অবশ্যই এই বিষয়টির প্রতি খেয়াল রাখবে এবং কলমের জন্য একটি ছোট্ট বাক্স বা ফাইল অবশ্যই কিনে রাখবে। এরপরে যে বিষয়টি তোমরা অবশ্যই মাথায় রাখবে সেটি হচ্ছে একদম নতুন কলম নিয়ে তোমরা ভুলেও পরীক্ষার হলে লিখতে চেষ্টা করবে না, কারণ তোমাদের বোর্ড খাতা একটু খসখসে থাকে। আর নতুন কলম বাসায় একটু দাগিয়ে বা লিখে নিয়ে যাবে, এতে তোমাদের অবশ্যই খুবই সুবিধা হবে। প্রশ্ন লেখার নম্বর লেখার আগে নীল কলম ব্যবহার করতে পারো, যেমন ও 1 নম্বর বা 1 নংয়ের ক, এগুলো নীল কলম দিয়ে লিখতে পারো। ভুলেও লাল বা সবুজ কলম তোমরা ব্যবহার করবে না, কারণ এগুলো শিক্ষকরা খাতা দেখার সময় ব্যবহার করে থাকেন। বোর্ড বা হার্ড বোর্ড পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না, যেহেতু তোমরা অনেকেই এটা নিয়ে প্রশ্ন করেছ, তাই তোমাদেরকে বলে দিলাম যে বোর্ড বা হার্ড বোর্ড তোমরা পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না। শিক্ষার্থীরা, তোমরা সময় দেখার জন্য অবশ্যই অ্যানালগ বা কাঁটাওয়ালা ঘড়ি নিয়ে যাবে, কোনো ডিজিটাল ঘড়ি তোমরা নিতে পারবে না। পেন্সিল, রাবার ও কাটার নিতে অবশ্যই ভুলবে না, কারণ প্রশ্নের উপর কলম দিয়ে তোমরা জানো যে প্রশ্নের উপর কলম দিয়ে লেখা নিষেধ, তবে পেন্সিল দিয়ে তোমরা দাগিয়ে নিতে পারো, আবার মুছে দিতে পারো। অবশ্যই স্কেল নিতে ভুলবে না, ঠিক আছে? স্টিলের স্কেল নেওয়া যাবে না, যাবে না তা না, তোমরা না নিলে ভালো হবে, প্লাস্টিক বা রাবার স্কেল নেওয়া উত্তম। গরমে একটা ছোট বোতলে পানি নিলে খুব ভালো হয়, কারণ খুবই গরম পড়েছে এখন, এতে তোমার পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে কাজে দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।